বাবা, আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গিয়েছে, টাকা দাও।
এই তো কয়েকদিন আগে রিচার্জ করলাম, মাস কি দিনের মতো যাচ্ছে নাকি? নে ধর,
ইয়ে কি 200 টাকা কেন?
লাখখানেক দেই নাকি?
300 টাকা।
হ্যাঁ, কত?
300 টাকা। জিও, এয়ারটেল, ভিআই সব সিমের রিচার্জের দাম বেড়ে গিয়েছে, তাই আমার টাকাটা দাও।
ফোনে কোনো রিচার্জ হবে না, আমি রিচার্জ করে করে ভিখারি হতে চাই না। চল ফোট, মোবাইল ভাঙ, রিচার্জ বন্ধ।
দাও না বাবা।
চপ, বেরো এখান থেকে।
ঠিক আছে, না রিচার্জ করে দিলে লেখাপড়া, খাওয়া দাওয়া সব বন্ধ। দেখ না কি হয়।
এ তুই না পড়তে গিয়ে ঘুরছিস? হ্যাঁ রে, এক চড়ে তিনবার ডব খাওয়াবো দেখবি।
লেখাপড়া করতে আমার আর ভাল লাগে না। যা ইচ্ছা কর, আমার তাও ভাল লাগে না।
সময় আছে, চলে যা।
যাবো না আমি।
এ তুই না খেয়ে ঘুমাচ্ছিস মানে? এই ওঠ।
না, আমি খাবো না, আমার ভাল লাগে না।
সকাল থেকে তুই না খেয়ে আছিস, কিছু একটা হলে কি হবে? এই বাপ আমার ওঠ, খেয়ে নে, আয়, চলে আয়, চলে আয় বলছি, ওঠ।
না, আমি কিছু খাবো না, আমার ভাল লাগে না।
কেন খাবি না বল?
না রিচার্জ করে দিলে আমার কিছু খাবো না, আমি কিছু খাবো না, আমি সারাদিন কিছু খাবো না, সারা রাত কিছু খাবো না, না রিচার্জ করে দিলে।
উফ, কি জ্বালায় পড়েছি রে, ছেলেপুলে হলে জ্বালা, না হলেও জ্বালা। এ ওঠ, আমি তো রিচার্জ করে দিয়ে ওঠ, ওঠ ওঠ।
এক্ষুনি আমার রিচার্জ করে দাও, না হলে খাবো না।
দোকানে যেতে দে।
না, অনলাইন থেকে আমার এক্ষুনি দিতে হবে।
হায় রে, কি পাপ যে করেছিলাম। দেখ রিচার্জ গিয়েছে কি দেখ।
মুন্নে কি চাইতে মুন্নে কি সোয়া চাই না, কি সোয়া চাই না।